আজ শুক্রবার তেরোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের আঠাশে জুন। মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। প্রেমে যদি সফলতা পেতে চান বা ক্রিয়েটিভ জগৎ, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিং, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যদি অ্যাক্টিং করতে চান, সেখানে যদি আপনারা উন্নতি পেতে চান এবং lavish life style, fashion, photography, modelling, news media, entertainment, television, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower business, perfume business বা কোনো প্রকারভাবে যদি আপনারা ব্র্যান্ডেড সেক্টরে কাজ করতে চান তাহলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। না থাকলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং আপনারা যতটা সম্ভব কচি কলা পাতা সাদা এবং আকাশি নীলের ব্যবহার করবেন। সাদা ফুল প্রয়োগ করুন, আপনার বেডরুমে সাদা ফুল রাখুন, লাভান্বিত হবেন। রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে স্বচ্ছ বা গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, তবে কাজের চাপের কারণে এটি বিরক্তির কারণে কিন্তু হতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নিকট স্থানীয় স্থানীয় আত্মীয় স্বজনদের বাড়িতে যদি ভ্রমণে যান, আর্থিক ঝামেলা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলকভাবে বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। পরিবার, পরিজন, বন্ধুবান্ধবদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে এই সময় অতিবাহিত করতে সক্ষম হবেন। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আর কোনো প্রকার তর্ক বিতর্ক থেকে যতটা দূরে থাকবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর এ সময় ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। কোনো বিষয়েই তাড়াহুড়ো হটকারিতা ভুলেও যেন করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে একটু জ্ঞান বৃদ্ধি করতে হবে।